লাড্ডু একদম চাইছে পঁচাশি, একবারে আটষট্টি হাজার টাকা দাম নেবো।
হ্যাঁ, এটা আজকের বাজারে কেমন কি চিন্তা করছেন?
পঁচাত্তর চাওয়া, সত্তর বেচা।
চাওয়া। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ বৃহস্পতিবার পঁচিশ এপ্রিল দু হাজার চব্বিশ, আমরা আছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটে। কোরবানির উপযোগী মাঝারি ছোট বড় গরু একটু দেখানোর চেষ্টা করব। অনেকেই বলছেন যে ছোট মাঝারি গরুগুলো দেখান, কিন্তু ভাই হাটে অনেক গরু আছে ঠিক আছে, তবে এ ধরনের একটু ছোট মাঝারি গরুর সংখ্যা কম। আর হাটে যেটা দেখছি যে একটু গরু কিন্তু একটু কমই দেখছি, তার কারণ হচ্ছে যে মূলত মাংসের গরু এখানে কসাই ভাইরা মূলত বেশি গরু কেনে, কিন্তু এখন যেহেতু প্রচণ্ড গরম, গরমের কারণে গরু অনেক কম আর কসাই ভাইরা কিনছেও কম। তারপরেও হাট ঘুরে ঘুরে যদিও ফ্রিজিয়ান গরু দেখেন, এইদিকে যদি ঘুরিয়ে দেখা যায় প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান গরু দেখা যাচ্ছে, কিন্তু এই ফ্রিজিয়ান গরুগুলো ঠিক আছে কসাই ভাইয়ের এক দামে নেয়। আপনাদের কিন্তু পছন্দ যে একটু সুন্দর সুন্দর লাল গরু, বিশেষ করে দেশাল এবং শাহিওয়াল যে গরুগুলো, সেই গরুগুলো দেখানোর জন্য। তো আমরা দেখি হেঁটে হেঁটে আপনাদেরকে একটু কোরবানির উপযোগী মাঝারি সাইজের গরুগুলো কেমন দাম চাচ্ছে ব্যাপারী ভাইয়েরা, ঈদের সময় কেমন কি হতে পারে তারও একটা ধারণা দিব। আসেন। আসসালামু আলাইকুম সুখসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ খুব ভালোই রাখছে, গরম খুব, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছি।
গরমে নরম হয়ে গেছেন? কই ও সিদ্ধ আছেন কিন্তু নরম হন নাই তো, এখনো শক্তই আছেন।
আরে সিদ্ধ হয়ে গেছি, হ্যাঁ শক্তই আছে।
বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কেনা ঝরুক ঝাড়ুক,
ঝুরুত ঝাড়ু তো আর কি।
মানে এক ঠোপ মারে আর এক ঠোপ ঘুরে যায়।
আচ্ছা, অবশ্য গরমের মধ্যে যেহেতু গরুর গোশত কম খাচ্ছে মানুষ, যার কারণেই মনে হয় এরকম নাকি?
হ্যাঁ জি জি জি,
আবার কয়দিন পর যখন কোরবানির জন্য গরু টান দিবে তখন হবে খেলা নাকি?
হুম খেলা হবে।
হ্যাঁ, খেলা হবে। তো আজকে ভাবছি যে কোরবানির জন্য একটু ছোট ছোট গরু দেখাবো, ছোট মাঝারি।
দুইটা আছে।
দুইটা আছে কোরবানির গরু। হ্যাঁ, কি লাড্ডু মানে কি গরু না?
হুম হুম লাড্ডু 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 আর হলো ফুচকা।
আচ্ছা, কোরবানির জন্য লাড্ডু, এটা কি দাঁত হয়েছে লাড্ডুর?
লাড্ডু দাঁত ভাঙিছে, হ্যাঁ চলবো এটা।
ভাঙিছে? তাহলে তো চলবে।
হ্যাঁ
আচ্ছা, তো বলেন এই লাড্ডু কোরবানির জন্য আজকের বাজারে কত?
লাড্ডু একদম চাইছে পঁচাশি, একবারে আটষট্টি হাজার টাকা দাম নেবো।
হ্যাঁ, আচ্ছা দর্শক গরুটা দেখাই। পঁচাশি চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, না কম নাই।
আটষট্টি? আটষট্টি বেশি হয়ে যায়, ষাটের নিচে আসা যাবে?
আরে পঁয়ষট্টি কই গেছে, আছে
পঁয়ষট্টি কয়ে গেছে? ওরে মরণ রে, তাইলে তো আর আমার কিছু বলার নাই।
না,
মোটামুটি গোস্ত কতটুকু কি হতে পারে?
পঁচাশি কেজি হবে।
পঁচাশি। ঠিক আছে মাপ নাকি ভুল হচ্ছে?
না ভুল টুল নাই, অরিজিনাল মা, অরিজিনাল মা।
আর একটু মানে কম হবে। অরিজিনাল
ও ভাইয়া, হ্যাঁ ভাইয়া,
আটশো আটষট্টি নাকি আর একটু কম হবেন?
এরকম নাই।
কম নাই। আচ্ছা, লাড্ডু আমাদের সুখচান ভাই বলছে আটষট্টি।
ফুচকা, হ্যাঁ ফুচকা
ঈদের সময় কত বেচবেন?
এইটি পঁচাশি বেশি দেবেন।
এটাই পঁচাশি। এই পঁয়ষট্টি আটষট্টির গরুই পঁচাশি।
হ্যাঁ আগুন ধরলে কিছু করার নাই তো, গরু তো পাওয়া যাচ্ছে না, গরু সব আটকে ফেল দিচ্ছে।
আগুন ধরে যাবে তো বাজারে তাহলে। তাই মানুষ পাওয়া যাচ্ছে না।
আচ্ছা আসেন দেখি। এরপরে ফুচকা, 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 লাল ফুচকা।
ফুচকা। হুম,
ফুচকা দাঁত হয়েছে দুই দাঁত।
দুই দাঁত। হ্যাঁ,
তো ফুচকা কত কি করবেন কন?
ফুচকা পঁচাশি,
পঁচাশি। বেচবেন কত?
একই দাম ছিয়াত্তর হাজার পাঁচশো।
ছিয়াত্তর হাজার পাঁচশো দেওয়া লাগবে আবার, একটু কমায় দেন না ভাই।
পাঁচশো কম নাই। এই দশ মিনিট আগে পঁচাত্তর কইছে।
আরে তাইলে কি করব, পঁচাত্তর এটাই।
হ্যাঁ, এডে পঁচাশি না, পঁচাশির কম হবে না।
ঈদে কত হবে? ষাট হাজার। না কমে যাবে, হঠাৎ বাজার গতবার কমে গেল না শেষ সময়।
উষা উষার উষার দাঁত না, এইটা আগে দৌড় মারব।
হ্যাঁ ধরুন ভাই, কিন্তু গতবার তো শেষ বেলায় কান্নাকাটি হয়েছে ভাই।
হ্যাঁ, কান্দা কাটে হয়েছে মানুষের কপালের লাগি।
হ্যাঁ হ্যাঁ, এবারও তাই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, না এটা হবে না, না ভাব ভালো না বে।
হবে না? হবে না তাই? ভাব ভালো না? আচ্ছা ঠিক আছে, ভাব ভালো না। আমাদের সুখচান ভাই বলছে এই যে আর একটা লাল গরুটা আছে, একটু ওইদিকে ওরে ধাক্কা দেন। এই যে এটা আবার মাঝারি গরু, লাল গরু, সুন্দর গরু। এখন সুখচান ভাই এগুলো শুনে দাম চাইবে। যান গরুর কাছে যান, কন এটা, এই গরুতে কি আছে দেখান তো একটু, কি কি আছে গরুর মধ্যে?
এই যে তাকিয়ে আছি গরুর কাছে, গরুর মধ্যে গোস্ত আছে, হাড্ডি আছে, ফেপসি আছে, মাইটি আছে, কলেজা আছে, ভোকসা আছে, এই মানে মানে গোল্লা, গরু একটা গোল্লা থাকে না, গোল্লা আছে।
হ্যাঁ গোস্ত আছে। আচ্ছা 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 আচ্ছা, ভোকসা কি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তারপরে ধরেন এর মধ্যে লাদ আছে, বুঝছেন, সব রকমের আছে।
হ্যাঁ সব রকমের আছে।
হ্যাঁ, যেমন নেবে সেরকমই হবে।
গরুর ভিতর টাকা পয়সা নাই ভুঁড়ির ভিতরে।
হ্যাঁ, টাকা পয়সা নাই, টাকা পয়সা নাই।
হ্যাঁ আচ্ছা, এটা কত ওজন হতে পারে?
এটা ভাই সোয়া তিন মন আছে।
সোয়া তিন মণ। আচ্ছা কত বেচতে চান?
এটা দাম চাই একশো পনেরো, একদম একশো তিন
হ্যাঁ একশো তিন না একশো?
হবে না।
একশো যান, বলছেন বলছেন একশো, একশো।
যান, আচ্ছা যান, একশো যান, যান একশো।
বাহ, দশ এ দিলাম কে আগে, এ খালি আপনার মনে অ্যাসিস্ট্যান্ট বেশি বেশি, আমি কেবল দাম করতেছি এখনই কয় দিয়ে দিলাম। হ্যাঁ
আপনি খুশি তো আমরাও খুশি।
তাই না? তো যাই হোক একশো।
জি,
দর্শক দেখেন যে একশোই সুন্দর একটা গরু, এটা তো দুই দাঁতের গরু, একেবারে লাল কালার, লাল কালো সুন্দর দেশাল গরু, একশো তিন।
অরিজিনাল
তো আমাদের সুখচান ভাই বিক্রি শুরু করছে তার গরুগুলো।
একশো তিন, একশো তিন।
এ ভাই সুখচান ভাই, এই গরুটা একটু অনুমান করি তো, যেটা তো একটু মাঝারি গরু, একেবারে এখন যে বাজার আছে সেই বাজারটাই যদি থাকে তাহলে ঈদে মানে কত?
হুম হুম, এ তাও দশ পর্যন্ত বেচা হবে এটা।
তাও দশ লাখে দশ হাজার নাকি দুই তিন হাজার বাড়বে?
হুম হুম, হবে না, দশই বাড়বো।
হ্যাঁ দশই বাড়বো। এত বাড়ে কেন?
আমি একটা কথা কই, তিন মন গোস্ত যদি হয়, তিন মন গোস্ত তিন তিরিশে কত আর দশ কত হয়?
কারণ হ্যাঁ নব্বই একশো।
একশোতে এমনি পানির মতন হবে।
ফেল দিয়া দাম তিরিশ হাজার টাকা মন, যে যে বাংলাদেশ চলছে তার বেশি তো নাই, এমনিতে এক লাখ দাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না এক লাখ দাম, সেটা তো এখন মানে ঈদের সময়
হ্যাঁ, ঈদের সময় বিশ বাড়বো।
বিশ থাক, আগেরটাই ভালো ছিল।
হ্যাঁ,
প্রথম বলছিলেন দশ হাজার বাড়বে,
বিশ হাজারই বাড়বো।
হয়েছে। এটা যদি জনগণকে বলি, জনগণ যদি দেখে বলবে হাই হাই রে আমরা গরুর দাম বাড়াই দিচ্ছি, আর এক বিপদ ভাই।
কাস্টমার আগে কিনে ফেল দিব।
আগে আগে কিনবে আগে না, গতবার তো শেষের দিকে দাম কমছিল, এবার কি হবে না ওইরকম নাকি?
হ্যাঁ, আগে কিনে ফেল, জায়গা থাকে কিনে ফেল দিব। হ্যাঁ, এবার পরিচিত ভালো না।
এবার তাহলে আগে আগে কিনতে হবে, তাহলে দাম কমই পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে কিনে নিলে ভালো হবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো। আমাদের
বসি আর আপনাদের গরু কিনেন, যদি জায়গা থাকে কিনেন, কিন্তু ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভালো হবে।
তারপরে বলবেন আপনারা কুরবানিতে লটারি খেলবো, হয় ব্যাপারে কানবো আর নাইতে বগল বাজাবো।
হ্যাঁ হ্যাঁ
বুঝেন না কথাটা?
হ্যাঁ হ্যাঁ
এই কথা হলো দুইটা। তারপরে আপনার নিয়ম কালাম একটা কুরবানি দিবেন শখ করে, ব্যাপারিক মারার চেষ্টা করেন না, আপনারও মরেন না।
হ্যাঁ,
কথা হলো দুইটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যদি জায়গা থাকে তাহলে কিনেন, ভালো হবে,
বাহ,
ভালো হবে। আর যদি বলেন আমরা জায়গা নাই কোথ পাবো, হয় গাছতলা আর নাইতে বটতলা।
হ্যাঁ,
কথা হলো দুইটা।
আচ্ছা আচ্ছা সুখচাঁদ ভাই বিদায় হয়ে ভালো থাকবেন। আবার বেশি বেশি গরু নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা,
জনগণকে এখন কোরবানির গরু দেখাতে হবে, সুন্দর গরু দেখাতে হবে, কম দামের গরু দেখাতে হবে।
গরু দেখাবো নি রবিবারে।
তাই রবিবারে ওকে ইনশাআল্লাহ সুখচাঁদ ভাই রবিবারে সেই ধরনের গরু দেখাবো।
হ্যাঁ।
চলেন পিছনের দিকে চলে যাই, দেখি আর কি কি গরু আপনাদেরকে দেখাতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো।
গরু কয়টা আছে?
তিনটে।
এই ছোট ছোট তিনটা।
হ্যাঁ,
এগুলো কি কোরবানির উপযোগী?
কোরবানির উপযোগী তো। হ্যাঁ,
কিন্তু এখন মানে খামারিরা নিবে নাকি কসাইরা নিবে, কোনটা?
যে নিয়ে খুশি, খামারিরা নেয়, কষাইতেও নেয়।
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা দেখছি ছোট গরু, একটু দাঁত হয়েছে কি এটা?
হুম, এটা দাঁতে নাই।
দাঁতে নাই, কিন্তু দেখতে শুনতে বেশ সুন্দর।
না। হ্যাঁ হ্যাঁ,
এটা আজকের বাজারে কেমন কি চিন্তা করছেন?
এটা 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 হ্যাঁ ভালো। পঁচাত্তর চাওয়া, সত্তর বেচা।
চাওয়া? হ্যাঁ, ওরে বাবা রে, একেবারে দেখেন পঁচাত্তর চাওয়া এবং সত্তর বেচা, নাকি আর একটু কমিয়ে বলবেন?
না না না, সত্তর।
হ্যাঁ, সত্তরই বেচবেন?
হ্যাঁ হ্যাঁ,
কেমন কি হতে পারে গোশত?
গোস্ত সোয়া দুই মন হইব।
সোয়া দুই মণ নাকি একটু কম হবে?
হুম, না সোয়া দুই মনে আছে।
সোয়া দুই মণ।
হ্যাঁ, দুই মন দশের।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর চাওয়া সত্তর বেচা, একটা গেল। এরপরে এইটা একটু দেখাতে চাই, তিনটায় গরুই দেখাবো দর্শক। এটাও সাদা, এটা মনে হয় দাঁত হয়েছে না?
দাঁতে নাই, এটাও দাঁতে নাই।
এটাও দাঁতে নাই।
না,
আচ্ছা আচ্ছা, কিন্তু ছোট গরু, দেখতে শুনতে ভালো। ঈদ আস্তে আস্তে দিতে দাঁত হবে মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত কি চাওয়া?
এটাও পঁচাত্তর চাওয়া, সত্তর বেচা।
হ্যাঁ, কি কয় একটু দেখায়।
হ্যাঁ, এটা একটু হস্তা কিনা, হস্তাই দিছি,
এটাও হ্যাঁ, বাহ, এটা নাকি হস্তা কিনা একটু হস্তায় দিচ্ছে।
হস্তাই দিছি,
পঁচাত্তর চাওয়া সত্তরে।
সত্তর বেচা।
আচ্ছা, এটার ওজন কি একই রকম?
এটা পাঁচ সাত কেজি বেশি হইব।
বেশি হবে, কিন্তু কালারের কারণে লালটা একটু দাম বেশি আর এটা একটু কম।
হ্যাঁ, দাম বেশি, দাম কম। হ্যাঁ,
কম। আজকে বাজার কেমন?
বাজার কমই কমই আছে।
তাই কোরবানির সময় এই গরুটা কত বেচা, মানে কত বিক্রি করবেন এরকম ধারণা?
হ্যাঁ, এটা আশি বিকবো, আশি পাঁচাশি।
মানে আশি পঁচাশি, মানে সত্তরের গরু আশি পঁচাশি, দশ পনেরো হাজার বেশি এরকম টার্গেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আপনাদের একটু ধারণা দিচ্ছি যে এখন কেমন দাম, কোরবানির সময় কেমন হতে পারে। এই যে আমাদের প্রবীণ যারা ব্যাপারী আছেন, দীর্ঘদিন ব্যবসা করেন, তারা কিন্তু তার আলোকেই কথা বলেন, তো তাদের কথার তো অবশ্যই গুরুত্ব দিতেই হয়। এটা কেমন কি?
এটা নব্বই চাওয়া, পাঁচাশি বেচা,
হ্যাঁ, শুধু পাঁচ হাজার করে বেশি যাচ্ছেন আর নাকি আর একটু কমিয়ে বলবেন?
পাঁচাশি বেচা। এটা না আর কম নাই, এটা আর কম নাই।
এটা কয় মন কি হতে পারে গোস্ত?
এটা পৌনে তিন মন হইব।
পৌনে তিন মন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি দাঁত হয়েছে মনে হয় নাকি?
এটাও দাঁতে নাই, দাঁতে নাই।
এটাও দাঁতে নাই? আচ্ছা আচ্ছা, দাঁত হয় নাই, কিন্তু দেশাল গরু তো, খামারের জন্য নিতে পারবে।
দেশাল গরু তিনোটাই। হ্যাঁ হ্যাঁ, সবাই নিয়ে পারবেন, পালবেন নিগে।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হলো সালাম পরামানিক,
আচ্ছা, কতদিন যাবত ব্যবসা করেন এই হাটে?
পঁয়ত্রিশ বছর। হ্যাঁ, এইটুকাই।
মাশাআল্লাহ, আমার বয়স যত ওনার ব্যবসার বয়স তত প্রায়, তাই না?
হ্যাঁ, ওই আর একজন ওই যে আমার হাতে কুদ্দুস মোটা করে, ও আর আমি পঁয়ত্রিশ বছর ধরে পার্টনার।
তো আপনার কি হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা,
পরে মঞ্জু আর আফজাল এই দুজন নাকছি, এখন চারজনে পার্টনার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে গরুটা পঁয়ত্রিশ বছর আগে এই গরুটার কেমন দাম ছিল?
এটা কিনতাম আমরা বারোশো তেরোশো, হ্যাঁ বারোশো তেরোশো চোদ্দোশো হিসেবে কিনছি।
একটা এটা তাই
হোটেলে দশটা প্লেট গোস আসলো, হ্যাঁ দুইটা প্লেট ভাত আসলো।
দশ টাকা প্লেট। আচ্ছা, গোস্ত সে সময় কত কেজি ছিল
কে কেজি আসলো সে সময় কত, বিশ বাইশ টাকা কেজি আসলো।
গোস্ত?
হ্যাঁ, গরুর গোস্ত
গরুর গোস্ত তখন তো মনে হয় মানুষ একটু গরুর গোস্ত কম খেত।
কম খাইতো। হ্যাঁ, এত টাকা পয়সা আসলো না বেশি, কম খাইতো,
হ্যাঁ, হাট বাজারে। আচ্ছা আচ্ছা, তখন মাছ মনে হয় বেশি, মাছ খাইতো।
মাছ খাইতো বেশি। হ্যাঁ, পানি হইতো দেশে বেশি, মাছ খাইতো বেশি।
হ্যাঁ, মাছ সবজি। তো ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে এবং আপনার ইতিহাস জানলাম। পঁয়ত্রিশ বছর আগে কি হাট কি এখানে ছিল?
হ্যাঁ, এখানে আসলো। হ্যাঁ, পুরান গাবতলি আসলো, অন্তে ভাঙ্গিয়া এনাইছে।
এখানে? আচ্ছা, তখন থেকে আছেন আপনি ব্যবসা করছেন?
হ্যাঁ হ্যাঁ, পুরান গাবতলি ব্যবসা করছি চার পাঁচ বছর।
আচ্ছা, খুবই ভালো লাগলো।
ওরা ইসা দালাল হাট নিত,
আচ্ছা,
ইসা দালাল ওই হাট চালাইতো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি জি, ভালো থাকবেন। দর্শক, আমরা একটু সুন্দর কোরবানির উপযোগী কয়েকটি গরু দেখালাম এবং কিছু ইতিহাস বর্ণনা করলাম আপনাদের সঙ্গে, ভালো লাগলো। চেষ্টা করছি কোরবানির উপযোগী ছোট মাঝারি গরুগুলো ব্যাপারীরা কেমন চাচ্ছে, কোরবানির সময় কেমন হতে পারে, কোন গরুটাতে কেমন গোশত হতে পারে তার একটা ধারণা দেওয়ার জন্য। আপনারা যারা কোরবানির জন্য এখন বাজেট করছেন বা চিন্তা করছেন যে কেমন দামের মধ্যে গরু নেবেন, সেই গরুটা কেমন সাইজের হতে পারে, আশা করি এই ভিডিওগুলো আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। প্রচুর গরম, গরমের মধ্যে আসলে চলাচল করা খুব কঠিন হয়ে গেছে, তারপরেও আমরা নিয়মিতভাবে আছি আপনাদের সঙ্গে। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন যাতে আমরা সুস্থ থেকে আপনাদের জন্য প্রতিনিয়ত প্রতিবেদন তৈরি করতে পারি। আপনাদের জন্য দোয়া করছি মহান রাব্বুল আলামিন আপনাকে, আমাকে, সবাইকে যাতে সুস্থ রাখেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।